আজকে হঠাৎ করে patla kichuri খেতে অনেক মন চাচ্ছে, যার জন্য patla খিচুড়ির জন্য সবকিছু রেডি করে নিলাম। তো আমি কি কি নিয়েছি এখানে দেখাই। এখানে আমি টমেটো নিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, আর এই যে এখানে চালগুলোকে ধুয়ে, চাল আর ডাল দুটো একসাথে ধুয়ে নিলাম। আমি একটু ডাল বেশি নিচ্ছি, চালের চেয়ে ডালটা একটু বেশি নিচ্ছি আমি। তো এই যে চাল আর ডাল নিলাম, আর এদিকে নিলাম একটু গাজর, গাজর কুচি কুচি করে নিচ্ছি। তো এখন এই সবগুলা দিয়ে একটা পাতলা ডাল রান্না করবো, সরি patla kichuri ranna করবো এই সব কিছু দিয়ে।
খুব সিম্পলভাবে রান্না করব, আর যার জন্য সিম্পল kichuri.
নিলাম। তো উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে ডাল, তারপর চালের সাথে আর গাজর নিলাম কিছু। তো এগুলো দিয়ে আমি এখন patla kichuri ranna করবো। মাঝে মাঝে আমার এটা খেতে অনেক বেশি মন চায়, জিনিস না দেখালেই হয় না। মানে আমার রান্নাঘরের পাশে এত সুন্দর একটা ভিউ, এটা না দেখালে কোনোভাবে হয় না। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আমি আমেরিকাতে আছি, মানে বিদেশের কোনো কিছু, বিদেশে আছি এরকম মনে হয়, এত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নতুন পাতা গজাইছে গাছগুলাতে, যার জন্য আরো বেশি ভালো লাগে। তো এই যে আমার রান্নাঘর, রান্নাঘরের পাশেই এত সুন্দর একটা ভিউ। আর এই যে সব কিছুকে আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। হ্যাঁ, ছোট পাতিল নিচ্ছি, ছোট পাতিলে রান্না করবো। ছোট পাতিল যেহেতু আমি একা খাবো, যার জন্য ছোট পাতিল। মাঝে মাঝে অনেক বেশি ইচ্ছা করে kichuri খাওয়ার জন্য, আর patla খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন এই যে পেঁয়াজগুলো কেটে রাখছিলাম, এই পেঁয়াজগুলোকে এখানে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি সামান্য কয়টা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে দুইটা তেজ, এই যে এলাচ আর দারচিনি, এটাকে দিয়ে দিব এখানে। পাতিলটাকে একটু ধরে নিই, নাইলে নাড়াচাড়া করে, ছোট পাতিল তো এই জন্য।
তো এখন আমি গাজরগুলো কুচি করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর চালগুলো ধুয়ে রাখছিলাম আগে থেকে, এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব চালগুলোকে। তো এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, ঝাল না হলে আবার ভালো লাগে না। আর একটু স্বাদ মতো লবণ, পরিমাণ মতো।
আর হ্যাঁ, এটাতে কিন্তু আমি আদা দিচ্ছি, আদা পেস্ট করে দিচ্ছি। চালটাকে আমি ভালো করে ভেজে নিলাম। এই যে এখন আমি এটাতে পানি দিয়ে দিব, একদম পাতিল ভর্তি পানি দিলাম, যেহেতু আমি patla kichuri খাবো, patla kichuri হবে এটা। যেটা দিতে ভুলে গেছি সেটা হলো জিরার গুঁড়া, আমি জিরার গুঁড়া দিতে ভুলে গেছি। তো এই যে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওয়েদারটা যেহেতু মেঘলা, যার জন্য kichuri খেতেই মন চাইলো, আর kichuri ranna করতেও বসিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, ইফতারের সময় হয়ে যাবে। তো এই যে আমার চাল আর ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে টমেটোগুলো দিয়ে দেবো এখানে, আর দিয়ে দিব যে কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, এই কাঁচামরিচগুলো। হুম। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, গরম গরম kichuri.
তো এই যে আমার ঢেলঢেলা kichuri হয়ে গেছে, ঢেলঢেলা kichuri, patla kichuri হয়ে গেছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর গরম গরম মুখে দিয়ে মুখটা পুড়ে ফেলছি আমার আল্লাহ।
তো এই kichuri নিয়ে যাবো এখন আমার বোনের বাসায় দিয়ে আসবো, যে kichuri নিয়ে আসবো বাসায়।